আসসালামু আলাইকুম এভরিওয়ান। খেজুর আল্লাহর পক্ষ থেকে একটি বরকতময় ফল। এই ফল শুধু পুষ্টিগুণেই ভরপুর নয়, বরং ইসলাম ধর্মে এর রয়েছে বিশেষ মর্যাদা। মানবদেহের শরীরের জন্য স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খেজুর। বাংলা নাম খেজুর, ইংরাজি নাম ডেট ফ্রুট, বৈজ্ঞানিক নাম ফিনিক্স ড্যাকটিলিফেরা। খেজুরের উৎপত্তি আরব উপদ্বীপে, সৌদি আরবিয়া, ইরান, ইরাক বলে মনে করা হয়। বর্তমানে মিশর, সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান, ভারত, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু অঞ্চলে খেজুর চাষ করা হয়ে থাকে। খেজুরে রয়েছে vitamin A, vitamin B1, B2, B3 এবং B5 ও C, খনিজ iron, calcium, potassium, magnesium, phosphorus, zinc ও ফাইবার সমৃদ্ধ প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ, অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লেভোনয়েড ও ক্যারোটিনয়েড। এবার তাহলে জেনে নেওয়া যাক খেজুরের উপকারিতা। শরীরে শক্তি বাড়ায়, রোজা বা ক্লান্তির পর খেলে দ্রুত এনার্জি ফিরে আসে। রক্তশূন্যতা, অ্যানিমিয়া কমাতে সাহায্য করে। আয়রন থাকায় রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সহায়ক। হজম শক্তি ভালো রাখে, ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, হৃৎপিণ্ড সুস্থ রাখে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, হাড় ও দাঁত মজবুত করে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে, চোখের দৃষ্টিশক্তি উন্নত করে, ভিটামিন এ চোখকে সুস্থ রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে খেজুর। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ থেকে রক্ষা করে। গর্ভবতী ও প্রসূতি মায়েদের জন্য উপকারী। শক্তি যোগায়, রক্তক্ষরণ কমাতে সহায়ক। মস্তিষ্কের স্মৃতি বাড়ায় খেজুর। ভিটামিন ও খনিজ স্নায়ুকে শক্তিশালী করে। খেজুর গাছ একটি চিরসবুজ তাল গাছের মতো গাছ, যার উচ্চতা সাধারণত 7 থেকে 25 মিটার পর্যন্ত হয়। পাতা লম্বা, সরু ও কাঁটাযুক্ত। গাছের কাণ্ড শক্ত এবং শিকড় গভীর পর্যন্ত যায়, যাতে মরুভূমির গভীর থেকে পানি শোষণ করতে পারে। প্রতি বছর গাছে ফুল আসে এবং পরে ফল ধরে, যাকে আমরা খেজুর বলি। ফুল ও ফলের বৈশিষ্ট্য। খেজুর গাছ দ্বিবীজপত্রী, মানে পুরুষ ও স্ত্রী ফুল আলাদা গাছে ফোটে। ফুল ছোট ও সাদা রঙের, ঘ্রাণযুক্ত। খেজুরের ফুলের মিষ্টি গন্ধ প্রাকৃতিক প্রেমীদের পাগল করতে বাধ্য। ফল ডিমাকৃতি ও লম্বাটে, রং সোনালি থেকে বাদামি পর্যন্ত হতে পারে। ফলের ভিতরে একটি বীজ থাকে বা শ্বাস থাকে।
আরবিতে
পাকা খেজুরকে বলা হয় তামার, আর কাঁচা খেজুরকে বলা হয় রুতাব। খেজুরের পুষ্টিগুণ ও ভিটামিন। খেজুর হলো শক্তির ভাণ্ডার। প্রতি 100 গ্রাম খেজুরে প্রায় ক্যালোরি 280 থেকে 300।
এবং শর্করা 75 থেকে 80%, প্রোটিন 2 থেকে 3%, ফাইবার 7 গ্রাম, vitamin A, vitamin B1, B2, B6 এবং কে, খনিজ iron, calcium, magnesium, potassium, zinc, phosphorus. এটি প্রাকৃতিকভাবে শরীরকে শক্তি যোগায়, রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে, হজমে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী রাখে। খেজুর গাছের গুণ। খেজুর গাছের প্রতিটি অংশই উপকারী। এর কাণ্ড দিয়ে তৈরি হয় আসবাবপত্র, ঘর, বাড়ির ছাদ আর কাঠ হিসেবে জ্বালানি। খেজুরের পাতার গুণ। শুকনো পাতা দিয়ে তৈরি হয় দাওয়াত পাখা, মাদুর, ছুরি, ছাউনির উপকরণ এবং শীতল পাটি। খেজুরের পাতার নির্যাসে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। এমনকি খেজুরের ফুলেও রয়েছে বিশেষ গুণ।
খেজুর ফুলের পরাগে থাকে প্রাকৃতিক হরমোন, যা বন্ধ্যত্ব দূর করতে সাহায্য করে বলে গবেষণায় দেখা গেছে।
খেজুরের শিকড়ের গুণ। শিকড়ের রস কিছু দেশে প্রাচীন চিকিৎসায় কিডনি ও মূত্রনালীর সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। কোরআনে খেজুর নিয়ে আল্লাহ তাআলা যা বলেছেন। আল্লাহ তাআলা কোরআনে প্রায় 200 বার খেজুরের কথা উল্লেখ করেছেন। এটি একটি বরকতময় ফল হিসেবে বর্ণিত। সূরা মারিয়াম 19 থেকে 25 আয়াত। আর তুমি মারিয়াম গাছের কাণ্ড ঝাঁকাও, তখন তোমার উপরে টাটকা পাকা খেজুর ঝরে পড়বে। আরবিতে আল্লাহ তাআলা বলেন, উহুচি ইলাইকি বিজি নিকলাতিন নাকলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। এখানে দেখা যায় আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামকে সন্তান জন্মের সময় খেজুর খেতে নির্দেশ দেন, কারণ এতে শক্তি, রক্ত পুনরুদ্ধারের গুণ আছে। সূরা আল নাহাল আয়াত 16-11। তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন খেজুর ও আঙ্গুরের বাগান, যাতে তোমরা ফল খেতে পারো। এতে বোঝা যায় খেজুর মানুষের খাদ্য ও সুখের উৎস। সূরা কাফ 50 থেকে 10। আর আমরা আসমান থেকে পানি বর্ষণ করেছি, তারপর তা দ্বারা উৎপন্ন করেছি খেজুর গাছ, যার ফল থোকা নিচু হয়ে ঝুলে থাকে। এটি আল্লাহর কুদরতের নিদর্শন হিসেবে উল্লেখিত। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর সম্পর্কে যা বলেছেন, রোজা ভাঙার সময় তোমরা রোজা ভাঙো খেজুর দিয়ে, যদি না পাও তবে পানি দিয়ে। তিরমিজি। আজোয়া খেজুর। যে ব্যক্তি প্রতিদিন সকালে 7টি আজোয়া খেজুর খাবে, সেদিন তাকে বিষ বা জাদু কোনো ক্ষতি করতে পারবে না। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এখান থেকে বোঝা যায় খেজুর শুধু খাদ্য নয়, এটি দেহ ও আত্মার সুরক্ষার উপায়। এমনকি বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত খেজুরে প্রাকৃতিক শক্তি, গ্লুকোজ, ফ্রুক্টোজ থাকে, যা শরীরের তাৎক্ষণিক এনার্জি দেয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে রক্ষা করে এবং বার্ধক্য ধীর করে। আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম হৃদরোগের প্রতিরোধে কাজ করে। গর্ভবতী নারীদের জন্য এটি প্রাকৃতিক লেবার সাপোর্ট ফুড। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত খেজুর খেলে প্রসব সহজ হয়। খেজুরের গবেষণায় দেশ Saudi Arab, King Saudi University, মিশরের কায়রো ইউনিভার্সিটি, যুক্তরাষ্ট্র California date palm research centre, Pakistan ও ইরানে অনেক গবেষণা হয়েছে খেজুর নিয়ে। খেজুর এমন একটি ফল যা আল্লাহর কিতাবে প্রশংসিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে প্রমাণিত এবং বিজ্ঞানের নিশ্চিতভাবে উপকারী। এটি শক্তি দেয়, রোগ প্রতিরোধ বাড়ায়, রক্ত উন্নত করে এবং মানসিক শান্তি আনে। খেজুরের বৃদ্ধি ও নামসমূহ। কিমরি একেবারে কাঁচা অবস্থায় থাকে, রং সবুজ, স্বাদে টক বা তিতা, কখনো খাওয়ার উপযোগী না। খালাল আধ পাকা অবস্থায় থাকে, রং হলুদ বা লালচে, একটু শক্ত থাকে, তখনও অনেক সময় টক মিষ্টির মিশ্র স্বাদ হয়। রুতাব এটি পাকা খেজুর বা আধ শুকনা নরম খেজুর, রং বাদামি, স্বাদ খুব মিষ্টি ও নরম। কুরআনে রুতাবান জানিয়া শব্দ থেকে এসেছে, অর্থাৎ টাটকা পাকা খেজুর। তামর এটি সম্পূর্ণ শুকনা খেজুর যা আমরা সাধারণত বাজারে দেখিও খাই এবং দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। রুতাব মানে টাটকা পাকা খেজুর, তামর মানে শুকনা খেজুর যেটা আমরা সাধারণত খাই। খেজুরের হোয়াইন খেজুরের রস ফার্মেন্ট করলে তৈরি হয় মদ জাতীয় পানীয়, যাকে বলে তাড়ি। ইসলাম ধর্মে এটি হারাম, নিষিদ্ধ, কারণ এতে মদ তৈরি হয়। খেজুরের রস দীর্ঘ সময় রেখে দিলে তা নিজ থেকেই ফার্মেন্ট হয় এবং অ্যালকোহল তৈরি করে। সতর্কতা, ইসলাম অনুযায়ী এটি পান করা নিষিদ্ধ, হারাম। তাই খাওয়ার জন্য সর্বদা তাজা ও জ্বালানো রস ব্যবহার করা উচিত। খেজুরের রস দিয়ে তৈরি হয় বিভিন্ন মজাদার খাবার। খেজুরের দুধ তৈরি পানীয়, খেজুর শরবত, খেজুর সিরাপ, খেজুরের হালুয়া, খেজুরের ক্যান্ডি। খেজুরের রস জাল দিয়ে ঘন করে মিশ্রণ থেকে বানানো হয় খেজুরের পাটারি অথবা মিষ্টি। সেই খেজুরের গুড় দিয়ে তৈরি হয় ভিন্ন ধরনের পিঠা ও মিষ্টান্ন। গাছ কেটে সরাসরি পাওয়া যায় তাজা খেজুর রস। শীতের সকালে গাছ থেকে কলসি ভরে যে রস পড়ে সেটাই সবচেয়ে খাঁটি ও প্রাকৃতিক পানীয়। ঠান্ডা অবস্থায় খেতে খুব মজাদার, শরীর ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে, ক্লান্তি দূর করে, লিভার ও কিডনির জন্য উপকারী। শরীর উষ্ণ রাখে, বিশেষ করে শীতকালে।
এমনকি গবেষণায় দেখা গেছে খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষয় প্রতিরোধ করে, এটি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে এবং প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে খেলোয়াড়দের জন্য উপযোগী এবং গর্ভবতী নারী প্রসূতি মায়েদের জন্য পুষ্টিকর ও হরমোন নিয়ন্ত্রক ভূমিকা রাখে। খেজুরে রয়েছে অনেক উপকারিতা, যেমন এটি শক্তি যোগায়, হজম ক্ষমতা বাড়ায়, হাড় ও দাঁত মজবুত করে, অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে অতিরিক্ত পরিমাণে খেলে কিছু অপকারিতাও হতে পারে, বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের জন্য, কারণ এতে চিনির পরিমাণ বেশি থাকে। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক খেজুরের উপকারিতা। প্রাকৃতিক শক্তির উৎস। খেজুরে থাকা প্রাকৃতিক শর্করা যেমন গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। হজম ক্ষমতা বৃদ্ধি। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার আঁশ থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। হাড় ও দাঁতের স্বাস্থ্য। খেজুরে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকায় এটি হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফ্লেভোনয়েড, ক্যারোটিনয়েড এবং ফেনোলিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হৃদরোগের ঝুঁকি কমায়। খেজুরে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। ত্বক ও চুলের যত্নে খেজুর। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ত্বক ও চুল সুস্থ রাখতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য। কিছু গবেষণা অনুসারে খেজুর স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বাড়াতে বেশ সাহায্য করে। উপকারিতার সাথেও রয়েছে অপকারিতা। রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি। ডায়াবেটিক রোগীদের অতিরিক্ত খেজুর খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এতে চিনির পরিমাণ বেশি থাকে, যা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। হজমের সমস্যা। যাদের হজমের সমস্যা আছে, অতিরিক্ত পরিমাণে ফাইবারযুক্ত খাবার খেলে তা হজমে আরও সমস্যা সৃষ্টি করতে পারে। খেজুরে ক্যালোরি ও শর্করা বেশি থাকে, তাই অতিরিক্ত খেলে ওজন বাড়ার সম্ভাবনা থাকে। পুরুষদের জন্য খেজুরের অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে শক্তি বৃদ্ধি, যৌন স্বাস্থ্য, উর্বরতা বৃদ্ধি এবং পেশি শক্তিশালী করা। এটিতে থাকা ক্যালোরি, ফাইবার, প্রোটিন, পটাশিয়াম এবং অন্যান্য পুষ্টি উপাদান শারীরিক মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। খেজুর মস্তিষ্কের চাপ কমাতেও সহায়ক। হরমোন ভারসাম্য। খেজুর প্রাকৃতিক টেস্টোস্টেরন বৃদ্ধিতে সহায়ক এবং পুরুষদের হরমোন ভারসাম্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যৌন স্বাস্থ্য, উর্বরতা। খেজুর শুক্রাণুর সংখ্যা এবং গুণগত মান উন্নত করতে পারে। এটি পুরুষদের যৌন স্বাস্থ্য এবং প্রজনন ক্ষমতা বাড়াতে সহায়ক।
ডায়েট টিপস: সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে খেজুর খেলে পুষ্টিগুণ ভালোভাবে পাওয়া যায়। দুধ, বাদাম বা মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। যৌন দুর্বলতা কাটাতে খেজুর খুব উপকারী হতে পারে, কারণ এটি শক্তি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালনে উন্নত করে। এতে থাকা calorie, fibre, protein, potassium, copper শুক্রাণু সংখ্যা বাড়াতে এবং যৌন ইচ্ছা বাড়াতেও সাহায্য করে। দুধে ভিজিয়ে বা কাঁচা দুভাবেই খাওয়া যেতে পারে।
কীভাবে
তবে খেজুর যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে, শক্তি বৃদ্ধি ও ক্লান্তি দূর করে। খেজুরে ক্যালোরি এবং প্রাকৃতিক শর্করা সরবরাহ করে, যা দ্রুত শক্তি যোগায় এবং শারীরিক দুর্বলতা কমায়। রক্ত সঞ্চালন উন্নত করে। এটি রক্তনালীর ব্যবস্থার উপর ইতিবাচক প্রভাব ফেলে, যা যৌন কর্মক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। শুক্রাণুর স্বাস্থ্য উন্নত করে। খেজুর শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে, সামগ্রিক যৌন স্বাস্থ্য ভালো রাখে, যৌন ইচ্ছা বাড়ায়। কিছু গবেষণায় দেখা গেছে যে খেজুর যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে, স্বাস্থ্য ভালো রাখে।
সবার
এতে থাকা পটাশিয়াম ও সোডিয়াম উচ্চ রক্তচাপ কমাতে এবং খারাপ কোলেস্টেরল দূর করতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমিয়ে যৌন স্বাস্থ্যকে পরোক্ষভাবে উপকৃত করে। কখন খাবেন খেজুর? সকালে অথবা বিকেলে খাওয়া ভালো, কারণ এটি শরীরে দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। রাতে দুধে ভিজিয়ে রেখে সকালে সেই দুধ পান করলে উপকার পাওয়া যায়। অ্যালার্জি, ধাত থাকলে বা কোনো শারীরিক সমস্যা থাকলে খেজুর খাওয়ার পরিমাণ সম্পর্কে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডায়াবেটিক্স বা অন্য কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকলে খেজুর খাওয়ার পরিমাণ কমিয়ে দেওয়া প্রয়োজন। প্রাকৃতিক খেজুর খাওয়ার চেষ্টা করুন এবং প্রক্রিয়াজাত কৃত্রিম উপাদানযুক্ত খেজুর এড়িয়ে চলুন। তবে খালি পেটে খেজুর খাওয়া সবচেয়ে বেশি উপকারী। খেজুরের রস আল্লাহর এক আশ্চর্য নিয়ামত। এর প্রতি ফোঁটায় রয়েছে স্বাস্থ্য, শক্তি, বরকত। তবে খাওয়ার সময় সতর্ক থাকতে হবে যেন এটি নষ্ট বা ফার্মেন্ট না হয়। তাজা খেজুর রসই সবচেয়ে সর্বোত্তম ও উপকারী ও হালাল। খেজুর শুধুমাত্র একটি ফল না, এটি বরকতের প্রতীক। এর প্রতিটি অংশে রয়েছে উপকারিতা, আর কোরআন ও হাদিস আমাদের শিখিয়েছে এর মাহাত্ম্য। আসুন আমরা প্রতিদিনের খাদ্য তালিকায় খেজুর রাখি, শরীর ও আত্মাকে রাখি সুস্থ ও আল্লাহর নিকটে। আলহামদুলিল্লাহ, খেজুর আল্লাহ তাআলার দেয়া পৃথিবীতে এক শ্রেষ্ঠ নিয়ামত। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।